বিনীতভাবে আহ্বান করছি। নারায় তাকবীর, নারায় তাকবীর। সুফি সম্রাট দেওয়ানবাগি, সুফি সম্রাট দেওয়ানবাগি। আল্লাহর ওলি কুদরতে খোদা,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহর ওলি কুদরতে খোদা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জাগো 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 রে,
আশিকে রাসূল জাগো রে,
আশিকে রাসূল জাগো রে,
জাগো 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 রে।
আজকে মোদের খুশির দিন,
তার জন্মদিন,
গরিবে খোদার জন্মদিন।
আজকে মোদের খুশির দিন,
আজকে মোদের খুশির দিন,
তার জন্মদিন।
সম্মানিত ভাইয়ারা, খানকা শরীফ এবং দরবার শরীফ, আঞ্চলিক খানকা শরীফ, দরবার শরীফ, জাকের মজলিস বা বাড়িয়ে বাড়িয়ে যদি কোনো আশিক রাসূল ভাই ও বোনেরা বা আঞ্চলিক দরবার খানকা শরীফে কারিবে খোদা এবং হযরত নাদিয়া খোদার জন্মদিন উপলক্ষে কেক কাটার আয়োজন করে থাকেন, আমাদের এখান থেকে কেক কাটা এখন মহান ইমাম দয়াল কুদরতে খোদা আল্লাহর ওলি হযরত কারিবে খোদা এবং হযরত নাদিয়া খোদা মাদ্দাজিল আলীর শুভ জন্মদিন উপলক্ষে কেক কাটবেন। এই স্লোগানের সাথে আপনারা আঞ্চলিক দরবার খানকা শরীফ জাকের মজলিসে আপনারাও কেক কেটে নিতে পারেন। এখন কেক কাটা হচ্ছে হযরত কারিবে খোদার শুভ জন্মদিন এবং হযরত নাদিয়া খোদার শুভ জন্মদিন উপলক্ষে। নারায়ে তাকবীর। শুভ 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 দিন,
খোদার জন্মদিন,
গরিবে খোদার জন্মদিন,
শুভ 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 দিন,
নাদিয়া খোদার জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
খোদার জন্মদিন,
আজকে মোদের খুশির দিন,
খোদার জন্মদিন,
গরিবে খোদার জন্মদিন,
আজকে মোদের খুশির দিন,
নাদিয়া খোদার জন্মদিন।
আজকে মোদের খুশির দিন।
জাগো রে জাগো,
আজকে রাসূল জাগো,
আশিক রাসূল জাগো,
জাগো রে জাগো,
গরিবে খোদার জন্মদিন,
আজকে মোদের খুশির দিন,
শুভ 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 দিন,
কারিব খোদার জন্মদিন,
গরিবে খোদার জন্মদিন,
শুভ খোদার খুশির দিন,
শুভ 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 দিন,
কারিবে খোদার জন্মদিন,
নাদিয়া খোদার জন্মদিন,
শুভ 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 দিন,
আজকে মোদের খুশির দিন,
খোদার জন্মদিন,
গরিবে খোদার জন্মদিন,
মোদের খুশির দিন,
আজকে মোদের খুশির দিন,
কারিবে খোদার জন্মদিন,
গরিবে খোদার জন্মদিন। জাগো রে জাগো, আশিক রাসূল জাগো,
আশিকে রাসূল জাগো, জাগো রে জাগো,
সুফি সম্রাট দেওয়ান বাগি,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহর ওলি কুদরতে খোদা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহর ওলি কুদরতে খোদা,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহর বন্ধুর কদমে,
খাই চাই অদমে,
যুগের ইমামের কদমে,
খাই চাই অদমে,
দয়াল কুদরতে খোদার কদমে,
খাই চাই অদমে।
নারায়ে
আল্লাহু আকবার।
সম্মানিত আশিক রাসূল ভাই বোনেরা, মহান ইমাম কুরসি মুবারকে তাশরিফ গ্রহণ করেছেন সকলে। আদব, ভক্তি আজিজির সাথে নিজ নিজ স্থানে বসে পড়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি। সকলে।